নারীদের সৌন্দর্য ও স্টাইলের অন্যতম প্রতীক হাই হিল। পার্টি, অফিস বা উৎসবের সাজে হাই হিল যেন অবিচ্ছেদ্য অংশ। অনেকের ধারণা, হাই হিল পরলে নারীদের আরও আকর্ষণীয়, স্মার্ট ও আত্মবিশ্বাসী দেখায়। তবে সাম্প্রতিক এক গবেষণা বলছে, এই ফ্যাশনে আছে স্বাস্থ্য ঝুঁকি। National Centre for Biotechnological Information N C B I এর এক গবেষণার তথ্য অনুযায়ী, নিয়মিত হাই হিল পরার অভ্যাস নারীদের শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি দীর্ঘমেয়াদে তাদের মানসিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উঁচু হিল পরলে হাঁটার গতি কমে যায়, শরীরের ভারসাম্য নষ্ট হয় এবং হাঁটু ও মেরুদণ্ডের ওপর অতিরিক্ত চাপ পড়ে। এভাবে শারীরিক অস্বস্তি ধীরে ধীরে মানসিক চাপের সৃষ্টি করে, যা থেকে উদ্বেগ, বিরক্তি, এমনকি মানসিক অবসাদের মতো অবস্থাও দেখা দিতে পারে। এছাড়া যেসব নারী প্রতিদিন হাই হিল পরেন, তারা ফ্ল্যাট জুতো পরা নারীদের তুলনায় প্রায় তিন গুণ বেশি পিঠে ব্যথা এবং মানসিক চাপের সম্মুখীন হন। এর কারণ হলো, শরীরে যখন দীর্ঘ সময় ব্যথা থাকে তখন কর্টিসল নামক স্ট্রেস হরমোনের নিঃসরণ বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, পোশাক ও সাজগোজ যদি আরামদায়ক এবং পছন্দসই হয়, তবে তা আমাদের মস্তিষ্কে ইতিবাচক উদ্দীপনা তৈরি করে এবং ডোপামিন হরমোন নিঃসরণ বাড়ায়। এটি আত্মবিশ্বাস বজায় রাখতে এবং ভালো অনুভূতি দিতে সাহায্য করে। কিন্তু হাই হিলের কারণে নেতিবাচক সংকেত তৈরি হয় এবং মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। এখানে প্রশ্ন তুলতে পারেন অনেকেই, তাহলে কি হাই হিল একেবারেই পরা বন্ধ করে দিতে হবে? না, আপনাকে একেবারেই ছাড়তে হবে না, কিন্তু কিছু সচেতনতা মেনে চললে এর শারীরিক ও মানসিক ক্ষতি এড়ানো সম্ভব। চলুন জেনে নেই কার্যকরী উপায়। প্রথমত, সঠিক হিল নির্বাচন করুন। হিলের আকার, উচ্চতা কতটুকু চওড়া হবে এবং তুলনামূলকভাবে কম উঁচু হিল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং পায়ের উপর চাপ কম পড়ে। এরপর সময়সীমা নির্ধারণ করুন। প্রতিদিন হিল পরার পরিবর্তে বিশেষ অনুষ্ঠান, অফিসের মিটিং বা প্রয়োজনীয় সময়েই পরুন। দীর্ঘ সময় ধরে হিল পরা এড়িয়ে চলুন। সর্বোপরি পায়ের ব্যায়াম করুন। নিয়মিত পায়ের ব্যায়াম ও স্ট্রেচিং করলে পেশি নমনীয় থাকে, যা ব্যথা ও চাপ থেকে মুক্তি পেতে সহায়তা করে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।